প্রথমত আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমাদের প্রেস মিটার খবর আপনাদেরকে দেওয়ার পর আপনারা তাতে রেসপন্স করেছেন এবং আমাদের এই যুব দপ্তরে উপস্থিত হয়েছেন ডিওয়াইফাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকেই আমরা নির্দিষ্ট কয়েকটা বিষয়ে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের সাধারণ মানুষ এবং যুবদের মাঝখানে কয়েকটা কথা নিয়ে যেতে চাইছি সেক্ষেত্রে আপনাদের কি আমাদের এই কথা জানানো এবং আপনাদের সাহায্য আপনাদের নিজেদের কাজের যা দায়বদ্ধতা সেই দায়বদ্ধতার উপরে নির্ভর করেই আমরা আপনাদেরকে এই কথাগুলো জানাচ্ছি আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের রাজ্যের রাজ্য সংগঠনের সভাপতি কমরেড যুবজ্যোতি সাহা উপস্থিত আছেন আপনারা জানেন যে বিশে এপ্রিল শ্রমিক কৃষক ক্ষেত এবং বস্তি সংগঠনের পক্ষ থেকে সমাবেশের ডাক দেওয়া হয়েছে দুপুর এই সমাবেশ। গোটা দেশের সাথে আমাদের ছোট মাঝারি কারখানাগুলোর যা অবস্থা রাষ্ট্রায়ত্ত শিল্প সংস্থাগুলোর যা অবস্থা সেখানে প্রতিদিন সংগঠিত শ্রমিকের সংখ্যা কমে যাওয়া এবং অসংগঠিত শ্রমিকের সংখ্যা বেড়ে যাওয়া এবং তাদেরকে সাধারণত কৃতদাসের মতোই ট্রিট করা হচ্ছে এক্ষেত্রে সুপ্রিম কোর্টের কোনো কথাকেই রাজ্য সরকার দেশের সরকার পাত্তা দিচ্ছে না যদিও সুপ্রিম কোর্ট এটা স্পষ্ট করে বলেছে স্থায়ী এবং ধারাবাহিক কাজে কোনো কন্ট্রাকচুয়াল নিয়োগ করা যাবে না কিন্তু সেখানে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার যা সুপ্রিম কোর্টের সোমের যা দাম সেই দাম কেউ লঙ্ঘন করে সুপ্রিম কোর্টের বার্ডিক্ট অনুযায়ী এবং শ্রমিকের যা নিয়ম আছে তার যা মজুরের নিয়ম তার যা কাজের নিরাপত্তা ভবিষ্যতের সুরক্ষার নিয়ম সেই সব কিছুকে পশ্চিমবঙ্গে যে বিরাট একটা বাজার তৈরি হয়েছিল যেখানে ক্রেতারা তাদের পছন্দ মতো জিনিস কিনতেন পকেটে তার সংস্থান ছিল সেই জায়গাতেও প্রতিদিন কমছে পশ্চিমবঙ্গে বিধানসভাতে সংযুক্ত মোর্চার বিধায়ক যখন প্রশ্ন করলেন যে পরিযায়ী শ্রমিক কত তো যা তথ্য দিলেন এবং বাস্তবে তার যা সংখ্যা তাতে আকাশ পাতালের পার্থক্য তার মানে সরকারের কাছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা পরিযায়ী শ্রমিকের দুর্দশা পরিযায়ী শ্রমিকের তাদের বেতন তাদের টাকা পয়সার উপরে সরকারের যে একটা বিরাট অংশের রেভিনিউ জেনারেট হচ্ছে সরকার সেটাকে এনজয় করছে কিন্তু তাদের প্রতি দায়বদ্ধতা পালন করছে না আমরা স্কুল কলেজে সার্ভিস সেক্টরে পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সরকারি নিয়োগের ক্ষেত্রে চরম দুর্নীতির সমস্ত রকম উদাহরণ আমরা দেখে ফেলেছি সম্প্রতি ছাব্বিশ হাজারের চাকরি বাতিল প্রায় ছাব্বিশ হাজার এবং তাকে নিয়ে প্রত্যেকদিন দিন রাস্তায় যা ঘটছে পুরো বিষয়টা থেকে একটাই কথা স্পষ্ট যে আমরা যারা থেকে চল্লিশ বছর বয়সে গোটা জেলা লোকাল কমিটি চার হাজারের বেশি ইউনিট কমিটি আমরা যে সাধারণ যুবদেরকে সংগঠিত করতে চাই কাজের সাংবিধানিক কাজের অধিকারের সাংবিধানিক স্বীকৃতির দাবিতে আমাদের এই দাবি আরো প্রাসঙ্গিক এবং আরো প্রয়োজনীয় এটা স্টাবলিশ করছে কারণ কাজের জায়গাতে যদি এই ধরনের দুর্নীতি এবং তাদের উপরে শোষণ চলে তাহলে কারখানার গেটের বাইরে থেকে শুরু করে যারা কাজে নেই গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে এই বেকারদের যে মজুদ বাহিনী সরকার তৈরি করছে এবং তাদেরকে সংগঠিত শ্রমিকের জায়গায় না নিয়ে গিয়ে তাদেরকে অসংগঠিত শ্রমিক করে রাখা তাদেরকে লেবার করে রাখা তাদেরকে যেমন তেমন করে তাদের শ্রমকে লুট করে নিয়ে আসলে বেকারদেরকে বার্তা দিতে চাইছে রাজ্যের দেশের সরকার করার আছে এ করো নইলে পথ দেখো এর বাইরে সরকারের পক্ষ থেকে কোনো বার্তা নেই মজুরদের তাদের মজুরি বৃদ্ধি নেই পশ্চিমবঙ্গে কেন গোটা ভারতবর্ষে কৃষিতে কোনো লাভ নেই যারা কৃষক তারা তাদের ফসলের উৎপাদিত যে দ্রব্য সেই ফসলের দাম তারা পাচ্ছে না স্টোরেজের সমস্যা সারের কালোবাজারি তাদের যে ফলানো ফসল সেই ফসল সঠিক করে স্টোরেজে রেখে বাজারে নিয়ে যাওয়া রেশনের মাধ্যমে বিক্রি করা গোটা সিস্টেমটা কোলাপস করে গেছে সরকারের তত্ত্বাবধানে বস্তিবাসী যারা আছে তারা তাদের ন্যূনতম জীবন ধারণের যা প্রয়োজন সেটুকুও পায় না আর এই চারটা ক্ষেত্রেই যারা পনেরো থেকে চল্লিশ তারা চরম ভোগান্তির শিকার বলতো আমরা বিশ এপ্রিল ব্রিগেডের সমাবেশে আমরা যখন দু হাজার তেইশের জানুয়ারি মাসের চব্বিশের জানুয়ারিতে আমরা যখন ব্রিগেড করি তখন আমরা এটাই বলেছিলাম যে ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাতেই ব্রিগেড হবে এবং ব্রিগেডে সকল অংশের মানুষ এসে নিজেদের রুটি রুজির লড়াইয়ে কথা বলবে তাহলে ফিরে যখন ব্রিগেডের মাঠে এপ্রিলের বিশ তারিখ ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাতে রুটি রুজির প্রশ্নে লড়াইটা ফিরে সংগঠিত হবে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই গোটা ব্রিগেড সমাবেশে তারা তাদের সর্বোচ্চ এফোর্ট দিয়ে গোটা রাজ্যের কেটে খাওয়া মেহনতি মানুষ এবং তার সাথে সমস্ত অংশের যুবদেরকে এই ব্রিগেড সমাবেশে আসার আহ্বান জানাচ্ছি এবং সংগঠনগত ভাবে আমাদের সমস্ত কাঠামো এবং আমাদের কমরেডরা এই সমাবেশকে সফল করার জন্য বিরাট লড়াইয়ে জয় জন্য পাবার তারা রাস্তাতে ছিলেন এবং থাকবেন এর পরবর্তীকালে যেটা আমাদের কথা যে দুর্নীতি হয়েছে ভারতবর্ষে প্রচুর দুর্নীতি বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবঙ্গ তার মধ্যে এমন একটা রাজ্য যে দুর্নীতিকে দূরে রেখেছিল 13 বছরে পশ্চিমবঙ্গ যেন কম্পিটিশনে নেমেছে যে দেখো আমি বাড়ছি মামি আমার মতো তোমরা আর কেউ দুর্নীতি করতে পারবে না কারো দম নাই আর দুর্নীতি স্পনসর কে করবে রাজ্য সরকার দুর্নীতি চক্রকে চালাবে রাজ্য সরকার গোটা পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনে স্টাফ সিলেকশন কমিশনে তার যা রিজিয়ন ভাগ ছিল আমরাও যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখনও ছিল নর্দান জোন ইস্টার্ন জোন সেন্ট্রাল জোন এই সব জোনকে তুলে দেওয়া হলো নিয়ে একটা সেন্ট্রাল জোন করলো আর এলএসটির জায়গায় করে দিল এসএলএসটি পরীক্ষার জন্য নোটিফিকেশন তুমি জারি করলে পরীক্ষার জন্য ফর্ম তুমি ইন্ট্রোডিউস করলে পরীক্ষার ডেট পরীক্ষার সিলেবাস পরীক্ষার क्वेश्चन पेपर পরীক্ষার টাইম টেবিল নির্ঘন্ট কে খাতা দেখবে কত নম্বরে পাস করবে কবে ইন্টারভিউ হবে কে আমার বাকি সার্টিফিকেট ভেরিফিকেশন করবে কে কাউন্সিলিং করবে কোথায় যাব সব তুমি করবে কিন্তু দুর্নীতি হলে তুমি বলবে যে আমি কিছু জানি না এ হয় না সরকারি চাকরির পরীক্ষা ভাই সরকার ঠিক করবে আমার এত ভেকেন্সি আছে ক্যাবিনেটের কাছে প্রস্তাব পাঠাবে ক্যাবিনেটকে বলবে আমার এতগুলো লোক দরকার তার জন্য আমাকে মাসে এত টাকা বেতন দিতে হবে ক্যাবিনেট বসবে ফিনান্সকে দায়িত্ব দেবে ফিনান্স বলবে আমার কাছে এত পয়সা আছে তোমার এত লোক দরকার আমি তোমাকে এত লোক প্রোভাইড করতে পারবো তুমি এত লোকের জন্য পরীক্ষা নাও এর বাইরে তো কিছু নাই তাহলে দুর্নীতিটা এলো কোথার থেকে আজকে যোগ্য অযোগ্য মানে দুটো ওয়ার্ড উচ্চারণ করা পশ্চিমবঙ্গের মাটিতে সব থেকে বড় লজ্জাজনক একটা কমিশন একটা সরকার একটা শিক্ষা দপ্তর একটা স্বাস্থ্য দপ্তর একটা দমকল একটা পিএসসি একটা কলেজ সার্ভিস কমিশন একটা প্রাইমারি একটা আপার প্রাইমারি এমনকি একশো দিনের কাজে পর্যন্ত চাকরি তুমি দেবে আর দুর্নীতি যখন হবে তখন তুমি বলবে যে আমি জানি না তারপর তুমি বলবে যে যোগ্য এবং অযোগ্য অযোগ্য মানে কি তুমি অযোগ্য গাছ কেন নেই কেন নেই সরকারের গাছ বাইশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিল একুশ লক্ষ চুয়াত্তর হাজার ছেলে মেয়েকে তুমি ডিসকোয়ালিফাই করলে তাহলে তোমার তো নিশ্চয় কোন প্যারামিটার ছিল একুশ লক্ষ চুয়াত্তর কে করার জন্য বা একুশ লক্ষ চুয়াত্তর কে এই ফেজে চাকরি না দেবার জন্য তোমার কাছে তো কোনো প্যারামিটার ছিল যে প্যারামিটারের ভিত্তিতেই তো তুমি ছাব্বিশ হাজার চাকরি দিয়েছ তাহলে পাঁচটা পাতা প্রিন্ট আউট করে সুপ্রিম কোর্টের মুখে ছুড়ে মারতে পারছো না কোথায় অসুবিধা কিসের সমস্যা তালে কয়েকটা টাকার লোভে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেনা মেদেরকে সরকার দেখিয়ে দিল যে তোমরা রাস্তায় বসে থাকো আমি অযোগ্যদেরকে নিয়োগ করব নইলে সরকারের মুখে যোগ্য অযোগ্য দুটো ভাগের কথা আসে কি করে সরকারকে তো স্পষ্ট গাটস নিয়ে साउथ से सके জারি করে একটা যুদ্ধ করে দেওয়া উচিত ছিল আজকে যারা সরকারে আছে তারা তো বিরাট বড় বড় নেতা আজকে যারা সরকারে আছে তারা তো বিরাট বড় নেতা নেত্রী তারা তো জলে আগুন লাগালো নেতা নেত্রী সব তারা তো জলে আগুন লাগিয়ে দেয় তাহলে তাদের মুখে অযোগ্য কথাটা উঠছে কেন তারা কেন অযোগ্য বলবে তার মানে অযোগ্য ছিল আচ্ছা এই সমস্ত যাদেরকে অযোগ্য দিচ্ছেন যাদেরকে অযোগ্য এরা অযোগ্য হলো কি করে আমি সাদা খাতা জমা দিলাম তুমি আমাকে পাশ করালে বলে তো আমি অযোগ্য তুমি আমাকে ফেল করিয়ে দিতে তো আমি পড়ে যাইনি উত্তর দিতে পারিনি সাদা খাতা জমা দিয়েছি তুমি আমাকে একটা বড় জিরো দিতে পারতে আমি ফেল করে যেতাম পরের বার আমি রেডি হতাম তাই তো করেছি আমরা আমি ঘুষ নিয়ে টাকা নিয়ে ব্যাগ টাকা নিয়ে আমি রাস্তায় ঘুরে বেড়াবো কেউ যদি আমার টাকাটা নিয়ে আমাকে চাকরি দেবার প্রতিশ্রুতি না দেয় আমি টাকাটা দিলাম তাকে তাহলে টাকাটা নেবার লোক ছিল গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে পশ্চিমবঙ্গের সরকার দেখিয়ে দিল যে মেধার জায়গা নেই যারা যোগ্য তারা আজকে বিপদে পড়লেন রাস্তায় বসতে বাধ্য হচ্ছেন আন্দোলন করতে বাধ্য হচ্ছেন আর আপনারা কি বলছেন ভরসা রাখুন পশ্চিমবঙ্গের মাটি থেকে আন্দোলন করবে কে করবে না তার জন্য যারা ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে তাদের উপর ভরসা রাখতে হবে তারা ঠিক করে দেবে মাসরুম সাহেবরা দিদিমণিরা কোথায় আন্দোলন করতে যাবে গান্ধী মূর্তির পাদদেশে নাকি ডিআই অফিসে নাকি নেতাজি ইন্দোরে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ভুয়ো চাকরির জন্য ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদেরকে দেয় নাইনি নেতাজি ইন্দোরে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গে আজকে যারা বলছে যারা বিজেপির নেতা নেত্রীরা আছে তারা যখন বলছে এটা তো ষোলো সাল ষোলো সালে তো বাবু তুমি খুঁট ধরে ধরে ঘুরে বেড়াতে আঁচলের লোকালয়ে গেলে তো কানে বহু কথা আছে নাকি মালদা মুর্শিদাবাদের দায়িত্ব আপনাদের ছিল টাকা তোলার চাকরি বিক্রি করার কাউন্টার খোলার চাকরিগুলোকে নিলামে গুলোকে আজকে হাঁড়ি আলাদা হয়েছে বলে সেদিন যখন একসঙ্গে বিরিয়ানি আর বিধানসভায় বিরোধী দলনেতাদের বিরোধী যারা রাজনৈতিক দল আছে তাদের ভূমিকা কি কি তাদের ভূমিকা ছিল তো মুকুল রায় ছিল তো ওই রায়গঞ্জের যিনি এম বিজেপির কৃষ্ণ কল্যাণী নাকি সব নাম এরাই তো ছিল পাবলিক চেয়ারম্যান ছিল কমিটির না সালের পর থেকে এই এইসব বিষয়গুলোতে কেন কথা তোলেননি কেন বলেননি ভেতরে কথা টাকা লুট করে নিয়ে গোটা পশ্চিমবঙ্গের স্কুল ব্যবস্থাটাকে নষ্ট করার জন্য ভালো পদ্ধতি আগে তো 8000 স্কুলে তালা লাগিয়ে দিয়েছিলেন 22000 ওদের দোকান খুলেছিলেন এখন এক লক্ষতে এতগুলো চাকরি বাতিল হলো দোষ করেছেন আপনারা দোষ আপনারা করেছেন শাস্তি ওরা পাচ্ছে আর যারা যোগ্য তারা তো মান সম্মানে পড়ে গেছেন টাকা যাচ্ছে না তাদের বাপ মায়ের দিকে তাদের পরিবারের দিকে এবারে রাস্তার লড়াই করে মার্কেট করে আয়ে করতে হবে এটা ডেমোক্রেসি রাস্তায় দাঁড়িয়ে মার্কেট করে চাকরি আদায় করতে হবে এইজন্য লেখাপড়া শিখতেছিল ওরা রাস্তায় দাঁড়িয়ে মার্কেট করে আন্দোলন করে সিস্টেমেটিকলি যে চাকরি হবে সরকারি চাকরি হবে বেতন মানুষের ট্যাক্সের টাকা থেকে যাবে স্কুলগুলো স্কুল বিল্ডিং গুলো মিড ডে মিল এর কর্মচারীরা সব তো সরকারি সব তো সরকারি সরকার দুর্নীতি করবে আর রাস্তায় দাঁড়িয়ে কে কত বড় আন্দোলন করে চাকরি আদায় করে নিতে পারবে এটা হয় গোটা রাজ্যের মানুষের কাছে আবেদন যারা যোগ্য তাদেরকে নিজেদের চেয়ারে ফেরত পাঠাতেই হবে নইলে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থা চৌপাট হয়ে যাবে ওরা এটাই চায় এমনিতেই সরকারি স্কুলের সংখ্যা কমছে সরকারি স্কুলে পড়া বাচ্চাদের ড্রপ আউট বাড়ছে মাধ্যমিক এইচএসে সব পরিযায় শ্রমিক হয়ে যাচ্ছে লেখাপড়ার প্রতি কোনো ভরসা থাকছে না লেখাপড়ার প্রতি কোনো আস্থা থাকছে না একটা সময় পশ্চিমবঙ্গে চৌত্রিশটা বছর ছিল একটার পর একটা স্কুল সংখ্যা বেড়েছিল আর এখন শুধু বাচ্চা নেই বলে স্কুলগুলোকে মার্চ করার তালিকা তৈরি করতে হচ্ছে তাহলে এরা যাচ্ছে কোথায় যাদের বাপার পকেটে পয়সা নেই তারা পরিযায়ী শ্রমিক তারা গতর খাটাতে যাচ্ছে আর যারা একটু হলেও কিছু ইনকাম করতে পারছে তারা সমস্ত বেসরকারি স্কুলে ভর্তি করছে আর পশ্চিমবঙ্গে গোদের উপর বিস্ফোড়া হলো মোহন ভাগবতের এটা ডেলি প্যাসেঞ্জারি করার জায়গা হয়ে গেছে প্রতিদিন আসছে ঘুরে বেড়াচ্ছে আর বলছে দু হাজার পরে পশ্চিমবঙ্গে চরম গণতন্ত্র তাই ওদের গাদা স্কুল বেড়েছে আর যে স্কুলগুলোকে পড়ানোর জন্য তাদের দিচ্ছে আমাদের সিলেবাস কিন্তু তারপরে উগ্র ধর্মান্ধতা এবং উগ্র জাতীয়তাবাদ যা ভারতবর্ষের সংবিধান বৈচিত্র্য বৈশিষ্ট্য বিরোধী পড়াশোনা উত্তরবঙ্গ থেকে শুরু করে আমাদের পশ্চিমের জেলাগুলোতে বিভিন্ন সেক্টরে এই সব স্কুলের সংখ্যা বাড়ছে সরকারি স্কুল শিক্ষা যদি বন্ধ হয়ে যায় এবং তা যদি বিপদে পড়ে তাহলে সরকারি স্কুলের ব্যবস্থা সমস্তটা ধ্বংস হয়ে যাবে যেটা এ রাজ্যের সরকার এবং এ দেশের সরকার চাইছে কেন চাইছে লেখাপড়া যদি কম হয় গণতান্ত্রিক পরিবেশ যদি কম হয় দুর্নীতি যদি হয় মানুষের আস্থা যদি এটার উপরে চলে যায় তাহলে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেকারত্বের মজুদ বাহিনী হবে তাহলে তাদের সস্তাতে শ্রম কেনার জন্য গতর খাটানোর জন্য তারা বেগার পাবে বেগার আর সুপ্রিম কোর্ট তো মানে না এরা বেগার পাবে তাই বেগার রাজ্য তৈরি করার জন্য তৃণমূল বিজেপি মিলে যে ওটা চক্র চালাচ্ছে সেই চক্রের বিরুদ্ধে সামনে 20 এপ্রিল ব্রিগেডের মাঠ তার আগে নিশ্চিতভাবে রাস্তায় এই লড়াইটা সমস্ত সাধারণ মানুষ তারা লড়ছেন সঙ্গে বামপন্থী ছাত্র যুবরাও লড়ছেন ডিভাইফাই ও রাস্তায় আছে এই লড়াইকে তীব্র করার জন্য সাধারণ মানুষের কাছে আপনাদের মাধ্যমে আমাদের আবেদন তার সঙ্গে গোটা ভারতবর্ষে এক জাতি এক ধর্ম এক ভাষা এক খাওয়া সিভিল যা আইন ছিল সেই সিভিল কোডের চৌত্রিশটা যা সম আইন ছিল সেগুলোকে চারটা কোডে পরিণত করে দেবে তার সাথে ওয়াকফ এর পদ্ধতিগুলো দেখলে বোঝা যায় যে সরকার সবটাকে সেন্ট্রালাইজ করতে চাইছে অথচ ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্রের পীঠস্থান এখানে সমস্ত ভাষা জাতি ধর্ম বৈশিষ্ট্য সংস্কৃতিকে মর্যাদা দেওয়া হয় যখন কাজ নেই যখন খাবার নেই যখন বাড়ি নেই যখন জল নেই যখন ওষুধের দাম বাড়ছে তখন প্রত্যেকটা দিন ভারতবর্ষের মাটিতে ধর্মকে তার আচরণকে নামিয়ে মানুষের মনের মধ্যে উগ্র ধর্মান্ধতা তৈরি করে এবং এই ওয়াকাফের মতন বিষয়গুলোকে সামনে নিয়ে এসে আসলে মানুষে মানুষে বিভেদ এবং লড়িয়ে দেওয়ার মানসিকতা এবং তার জন্য যা ল ফ্রেম করছে দেশের সরকার তার বিরুদ্ধেও রাস্তাতেও নেমে লড়াই চলবে আমাদের জেলায় জেলায় তার জন্য কাজ চলবে এবং ব্রিগেডের মাঠেও আমরা সব জমায়েত হবে শূন্য পদে নিয়োগ এবং স্বচ্ছতার সাথে নিয়োগের জন্য প্রথম দিন থেকে বামপন্থী ছাত্র ছিল এই জন্যই আমরা হারিয়েছি পুলিশ খুন করেছিল কে শুধু স্বচ্ছতার সাথে নিয়োগের দাবিতে কন্ট্রাকচুয়াল নিয়োগ করা যাবে না তার দাবিতে যার যা যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী কাজ দিতে হবে যতদিন না কাজ দিতে পারছেন ছ টাকা বেকার ভাতা দিতে হবে এই দাবিতে গত বছর যখন এপ্রিল এই ছাব্বিশ হাজারের চাকরি বিপদে পড়লো সেদিনও ডিভাইফাই রাস্তাতে ছিল শিক্ষক সংগঠনের সাথে কেস খেয়েছে জেল খেটেছে মার খেয়েছে তখন লোকসভা ইলেকশন চলছিল এসএফআই ডিভাইফাই সাথে এবিটিএ এবং শিক্ষক সংগঠন তারা বলেছিলেন সুপ্রিম কোর্টে আমরা লইয়ার দাঁড় করাবো দুজন সুপ্রিম কোর্টে লয়ার দাঁড়িয়েছিলেন এবং তারাও এই যারা যোগ্য প্রার্থী আছেন তাদের হয়ে তাদের চাকরি যাতে না যায় তারা যাতে নিজেদের রাস্তায় থাকতে পারেন সেটাই সম্প্রতি উত্তর কন্যা আমাদের এই দাবি ছিল যে দুর্নীতির সাথে যারা যুক্ত তাদেরকে তাদেরকে শাস্তি শাস্তি দিতে দিতে হবে হবে যারা যোগ্যদেরকে কাজে ফেরাতে হবে ফিরে যেদিনকে সুপ্রিম কোর্টের রায় এসছে সাথে সাথেই আমাদের সমস্ত অংশের কমরেডরা রাস্তায় নেমেছে আমরা যারা যোগ্য সাইরা দিদিমণিরা আছেন নন টিচিং স্টাফরা আছেন তাদের কাছে আমাদের আবেদন এই লড়াইয়ে হাল না ছেড়ে দিয়ে শেষ থাকার থাকছে বাকি রইলো পিন পয়েন্ট প্রশ্ন আপনাদের যে আরো কোনো কর্মসূচি থাকবে কিনা ক্রমশ প্রকাশ্য নিশ্চিত ভাবে ব্রিগেড আগে আমরা আবার নির্দিষ্ট জায়গাতে আমাদের যে আন্দোলন সেই আন্দোলনের খবর অতি সত্তর পাবেন সরকার যে সেই দেখে সরকার বলেছে যে যতই মারি যতই করি বিচার তুমি পাবে না তার জন্য যে মারবে সেই বিচার করবে সরকার যদি এই চোখে বিষয়টা দেখছে সাধারণ মানুষের বাইরে কি করে দেখতে পারবে সরকার দেখালো যে দেখো আমি কত অমানবিক আমি কত সৈরাচার দেখো দুর্নীতি আমি করলাম চাকরি তোমার গেল তুমি আন্দোলন করলে পেটালাম তোমাকেই কিন্তু আবার যে পেটালো সেই বিচার করবে সেই ইনভেস্টিগেশন করবে তা আমার থেকে বড় হিটলার কেউ আছে তো সরকার যখন নিজেকে হিটলার বলে ঘোষণা করে সরকার যখন নিজেকে সৈরাচারী এবং অমানবিক এবং দায়িত্ব জ্ঞানহীন বলে প্রমাণ করে এবং তাকে যখন সে প্রচার করে তাকে যখন নিয়ে যেতে চায় তার যে সাধারণ মানুষ কেন সরকার যেভাবে নিজের ভুল ত্রুটি বুঝতে পারে না বুঝেও তাকে তোয়াক্কা করে না তখন সরকার একটার পর একটা ভুল করে সরকারের কাজ ছিল নমনীয় হওয়া দায়িত্ববান হিসাবে কাজ করা সরকারের উচিত ছিল মানবিক হওয়া সরকার অমানবিক হয়েছে সরকার সৈরাচারী হয়েছে পশ্চিমবঙ্গের মাটি অমানবিক দায়িত্ব জ্ঞানহীন স্বৈরাচারীকে কখনো ভরসা করেনি এবং তাকে কখনো সমর্থন করেনি নির্দিষ্ট কর্মসূচি অতি সত্তর জানানো হবে মিছিল তো হচ্ছে প্রতিদিন হচ্ছে সমস্ত জায়গায় কলে তার সাথে শিক্ষক ছাত্র অভিভাবক সাধারণ মানুষকে নিয়ে গোটা রাজ্য এই যোগ্যদেরকে নিজেদের জায়গায় ফেরাতে হবে এবং স্কুল বন্ধ করা যাবে না বাচ্চাদের শিক্ষা সরকারের জন্য বন্ধ থাকতে পারে না তার জন্য সব জায়গায় গতকাল ও রিয়েকশন হয়েছে যেদিন থেকে শুরু হয়েছে রিঅ্যাকশন শুরু হয়েছে আর এটা আজকে আর কোনো কলের অপেক্ষা করছে না মানুষ এবারে এটাকে নিজেকে প্রত্যেক দিনের নিজেদের জীবন যন্ত্রণার সাথে যুক্ত করে নিয়েছে এবং মানুষ বুঝছে মানুষ রাস্তায় নামছে করছে অতি সত্য ডাকো আসছে নই পর পুরা আলাদা করে বলে দি